এই নির্মম হত্যার বিচারের দাবিকে সামনে রেখে রামপাল মোংলার সাধারণ মানুষ আগামী তেসরা মার্চ দুই হাজার পঁচিশ তারিখ আব্বুর শাহাদাতের স্থান ফয়লা বাস স্ট্যান্ডের মোড়ে একটি প্রতিবাদ সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করেছে। আমি গাজী এম এ তামিম, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। বর্তমানে আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর প্রশাসন। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আমার আব্বু শহীদ মাওলানা গাজী আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তিনি রামপাল মংলার জননন্দিত নেতা ছিলেন, প্রখ্যাত আলেমে দ্বীন, দিগ্বিজয়ী মুফাসসিরে কোরআন ও সিরাত আলোচক হিসাবে আপনাদের কাছে পরিচিত ছিলেন। তিনি দুই হাজার এক সালে চার দলীয় ঐক্যজোট থেকে রামপাল মংলা বাগেরহাট তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ছিলেন। তার মূল পেশা ছিল মানুষের কাছে ইসলামের আলো পৌঁছে দিয়ে। তেসরা মার্চ দু হাজার চার সাল বাগেরহাট জেলার রামপাল থানার সোনাতুনিয়া মাদ্রাসার মাঠে সেদিন আমার আব্বুর তাফসির মাহফিলের অনুষ্ঠান ছিল। তিনি উক্ত তাফসির মাহফিলের প্রধান অতিথি হিসাবে তাফসির পেশ করেন। তাফসির মাহফিল শেষে গভীর রাতে বাড়ির উদ্দেশ্যে রওনা হন আব্বু এবং সাথে ছিল তার ভ্যান চালক সুলতান মল্লিক। আসার পথে খুলনা মোংলা মহাসড়কে, বর্তমান শহীদ মাওলানা গাজী আবু বকর সিদ্দিক মহাসড়কের উপর সন্ত্রাসীদের নির্মম বোমা হামলায় আমার আব্বু শাহাদাত বরণ করেন। সে স্থানে শাহাদাত বরণ করেছিলেন ভ্যান চালক সুলতান মল্লিক। যে মুখ দিয়ে আমার আব্বু কোরআনের বাণী প্রচার করতেন, সন্ত্রাসীরা বোমার আঘাতে সেই মুখ চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। যে বুকে আমার আব্বু সাধারণ মানুষের ভালোবাসা ধারণ করতেন, সেই বুক বোমার আঘাতে ক্ষত বিক্ষত হয়েছে। আমার আব্বুর শাহাদাতের বিশ বছর পর বাগেরহাটবাসী, বিশেষ করে রামপাল মোংলাবাসী যেভাবে আমার আব্বুর জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করছেন, আমাদেরকে মনে রাখছেন, আমি মনে করি যে আমি আপনাদের পরিবারেরই একজন সদস্য হিসাবে আপনারা আমাকে মনে করেন। রামপাল মোংলা তথা বাগেরহাটবাসীর প্রতি আমি কৃতজ্ঞ যে তারা আব্বুর শাহাদাতের এবং তার নির্মম হত্যার বিচারের জন্য দাবি তুলেছে। এ দাবি আসলেই যৌক্তিক। এই নির্মম হত্যার বিচারের দাবিকে সামনে রেখে রামপাল মোংলার সাধারণ মানুষ আগামী তেসরা মার্চ দুই হাজার পঁচিশ তারিখ আব্বুর শাহাদাতের স্থান ফয়লা বাস স্ট্যান্ডের মোড়ে একটি প্রতিবাদ সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করেছে। সেজন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাই, দীর্ঘ পনেরো বছর দমন নিপীড়নের পরে এদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছে, স্বাধীনভাবে বাঁচার সুযোগ পেয়েছে, ন্যায় বিচার প্রতিষ্ঠার সুযোগ পেয়েছে। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং পরস্পরের উন্নতি এবং সমৃদ্ধির জন্য কাজ করে যাবেন। আমার আব্বুর নামে প্রতিষ্ঠিত শহীদ মাওলানা গাজী আবু বকর সিদ্দিক ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে এবং আগামীতেও আপনাদের চেষ্টা এবং অনুপ্রেরণায় আপনাদের কল্যাণে কাজ করে যাবে বলে আমি আশা করছি। আল্লাহ তাআলা আমাকে এবং আমার পরিবারকে এবং আমাদের সকলকে কল্যাণ দান করুন এবং ক্ষমা করুন।